উত্তরপ্রদেশে যোগী যেটা করেন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সেটা করেন, সেটা শুভেন্দুবাবু বলুন না বলুন, কাউন্সিলররা, তৃণমূলের নেতারা টাকা তুলেছিলেন এই হকারদের কাছ থেকে, তাহলে সেই টাকা কি ফেরত দেওয়ার ব্যবস্থা হবে? শুভেন্দুবাবু সব ঘরে বসে কথা বলছেন, বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াতে হলে যোগী আদিত্যনাথ যখন ওখানে বুলডোজার চালাচ্ছিলেন তখন সামনে গিয়ে দাঁড়াননি। এমনি বুলডোজার রাজনীতি তো কোথাও যোগী আদিত্যনাথ হোক, কোথাও মমতা ব্যানার্জি হোক, এটাই আরএসএসের নীতি আর কি, যে বুলডোজার দিয়ে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালিয়ে যেতে হবে। উত্তরপ্রদেশে যোগী যেটা করেন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সেটা করেন, সেটা শুভেন্দুবাবু বলুন না বলুন একই ব্যাপার। কিন্তু কথাটা হচ্ছে যে এই রাস্তায় যারা বসছেন তারা তো কেউ শখ করে বসছেন না, তারা গরিব মানুষ, নিতান্ত অসহায় অবস্থায় রাস্তায় ব্যবসা বাণিজ্য করতে বাধ্য হচ্ছেন, কারণ তার দুটো পেট চালাতে হবে। তো এদের জন্য কোনো বিকল্প কাজের ব্যবস্থা কি সরকার করেছে? গত 11 বছরে শুধু এদের কেন, এদের পরিবারের পরের প্রজন্মের ছেলেমেয়েরা ভালো চাকরি বাকরি পাবে, কারখানায় কাজ করবে, সেরকম কোনো শিল্প তো পশ্চিমবাংলায় তৈরি হয়নি। তাহলে এরা যাবে কোথায়? হয় পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যাবে, নাহলে এখানেই বাধ্য হবে তারা রাস্তায় এই রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে কাজ করতে। এই দিকটা কিন্তু মুখ্যমন্ত্রী দেখলেন না। কয়েক মাস আগে ওই মাথার ওপর শেড দেওয়া হবে হকারদের, তার জন্যে তৃণমূলের নেতারা স্কোয়ার ইঞ্চি মেপে মেপে টাকা তুলেছিলেন। শেডের দামের বাইরেও কে কোথায় শেড পাবে, কার 1 ইঞ্চি বেশি হবে, কার পিছনে একটু ঢালটা বেশি হবে, এইটা নিয়ে পাড়ায় পাড়ায় কাউন্সিলররা, তৃণমূলের নেতারা টাকা তুলেছিলেন এই হকারদের কাছ থেকে। তাহলে সেই টাকা কি ফেরত দেওয়ার ব্যবস্থা হবে? হবে না। এবং এইটা হবে না বুঝতে পেরেই মুখ্যমন্ত্রী একদিন দুদিন এইটা করে এখন আবার বলছেন সার্ভে করব। সার্ভে করা মানে কি? মানে আবার তৃণমূলের নেতাদের কাছে গিয়ে হাত পা ধরতে হবে যে আমার দোকান রাখার ব্যবস্থা করে দিন, প্রয়োজনে আমি আপনাকে কিছু দেব। এই যে ক্রমাগত মানুষকে পিষে ফেলার রাজনীতি, টাকা তোলার এই রাজনীতি, সেইটা সাধারণ মানুষ বুঝতে পারছেন এবং অবশ্যই এটার ফলাফল মুখ্যমন্ত্রীকে সামনের নির্বাচনগুলোতে পেতে হবে।
এই যে আপনি বললেন যে বুলডোজার, এই উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকারের আমলে বারংবার শোনা গেছে বুলডোজারের কথা। আর সেই বুলডোজার যখন এই বঙ্গ রাজনীতিতে উঠে এলো তখন কিন্তু বিজেপি সেটা ভালো চোখে দেখছে না। কার্যত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আগে থেকে জানতে পারলে তিনি বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবেন। আদৌ কি এই বুলডোজার নীতিটা কোনো রাজ্য রাজনীতিতে দরকার?
শুভেন্দুবাবু সব কথার কথা বলেছেন। দিল্লিতে যখন দিল্লির সরকার গরিব মানুষকে উচ্ছেদ করছিল, তখন ওইখানে বুলডোজারের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন বৃন্দা কারাত, CPIM নেত্রী। রামপুরহাটে যখন পুরসভার থেকে এরকম উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, একমাত্র বামপন্থী কাউন্সিলর সঞ্জীব মল্লিক তিনি দাঁড়িয়েছিলেন ওখানে বুলডোজারের সামনে। শুভেন্দুবাবু সব ঘরে বসে কথা বলছেন, বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াতে হলে যোগী আদিত্যনাথ যখন ওখানে বুলডোজার চালাচ্ছিলেন তখন সামনে গিয়ে দাঁড়াননি কেন? আর আমরা তো মনে করি কেন, প্রমাণ আছে যে বিজেপির বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি এককালে বলেছিলেন যে যদি না পারেন তো যোগীর বুলডোজার ভাড়া করুন। এই রাজ্য সরকারকে মুখে নির্দেশ দিয়েছিলেন আর কি, মৌখিক কথা বলেছিলেন যে আপনি যদি ওটা উচ্ছেদ করতে না পারছেন তাহলে যোগীর বুলডোজার ভাড়া করুন। তো ওই সাংসদ বিজেপির অভিজিৎবাবু, তার কথা শুনেই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ওই বুলডোজার ভাড়া করে একই সংস্কৃতি চালানোর চেষ্টা করছেন।